কোন জেলা আপনি?
পিরোজপুর জেলা স্যার, মঠবাড়িয়া,
পিরোজপুর, থানা মঠবাড়িয়া। পড়ালেখা কতটুকু করেছেন?
Civil engineering.
Civil engineering করেছেন। মোবাইল ফোন সার্ভিসিং এর কাজ শিখতে আসছেন, কেমন লাগছে আপনার কাছে?
জি স্যার। এই তো আলহামদুলিল্লাহ ভালো,
কাজ করতে পারবেন?
ইনশাল্লাহ।
আমাদের এখানে যেটা বলা হয়েছিল মোবাইলে হার্ডওয়্যার সফটওয়্যার দুইটাই শেখানো হবে। হার্ডওয়্যার সফটওয়্যার কি দুইটাই ক্লাস হচ্ছে?
হ্যাঁ, দুইটাই ক্লাস হচ্ছে, যা বলা হয়েছে তার চাইতে আরো বেশি ক্লাস হচ্ছে।
এখন তো আপনি ডায়াগ্রাম নিয়ে প্র্যাকটিস করছেন, তো আপনার কাছে কি মনে হচ্ছে আমরা যে সিস্টেমে শেখাচ্ছি, যেহেতু আপনি একজন এডুকেটেড পারসন, সেই সিস্টেমটা কি ঠিক আছে?
জি, 100% ঠিক আছে। এই সিস্টেমে শিখালে আমার মনে হয় যে সবাই কম বেশি পারবে,
এখন আপনি গিয়ে একটা দোকানদারের মতো সাহস হবে ইনশাল্লাহ, পারবেন শিওর?
ইনশাল্লাহ পারবে, শিওর।
যারা পিরোজপুর থেকে মোবাইল ফোন সার্ভিসিং এর কাজ শিখতে আমাদের mobile repair hospital BD training center আসতে চায়, তাদের সম্বন্ধে কি বলতে চাচ্ছেন?
তাদের সম্বন্ধে বলতে চাই, যদি এখানে আসে আমার মনে হয় না যে ঠকবে। যে তারা যেহেতু আমার কথায় আসার প্রয়োজন নেই, ভিডিও দেখবে, তারপর আরো যে স্টুডেন্ট আছে তাদের একটা ইনিক, মানে নিচে থেকে একটা কমেন্টস নিক।
আপনি যে পিরোজপুর আমাদের এখানে আসছেন, পিরোজপুর আমার প্রাক্তন কোন ছাত্রের সাথে কথা বলেছিলেন?
প্রিন্সিপাল বলে না, কিন্তু আপনার ইউটিউব চ্যানেলের যে কমেন্ট সেকশন ছিল ওইখানে অনেক ছাত্র ছিল, তাদের সাথে কথা বলছিলাম, তারা বলছে যে ভালো,
আচ্ছা, আপনি তো তাহলে কম চালাক না। তার মানে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যারা আমার স্টুডেন্ট কমেন্ট করেছে তাদের সাথে কন্ট্যাক্ট করে কমিউনিকেশন করে তারপরে আসছেন।
তাদের সাথে তারপরে আসছে।
হ্যাঁ, এটা একটা চালাকি কাজ, এটা একটা চালাক মানে চালাক চতুর লোকের কাজ। যাই হোক, এখন আপনি স্যাটিসফাইড ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, মানে আমি যেটা আশা করছি তার চাইতে আরো বেশি।
ভাই দেখুন কাজ, দেখ আলহামদুলিল্লাহ, আপনার খুশি হলে আমরা খুশি। ঠিক আছে, thank you.
Okay.